আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার শুটকি রেসিপি। তো শুটকি রেসিপির সঙ্গে আজকে আমি সবজির ডাটা দিয়ে শুটকির রান্নাটা করব। তো আজকে লইট্টা শুটকি এবং সঙ্গে বিভিন্ন রকমের ডাটা, যেমন ফুলকপির ডাটা এবং শাকের বিভিন্ন রকমের শাক পাতার ডাটাগুলো দিয়ে ভাবলাম যে শুটকি রান্না করলে কেমন হয়। তো সঙ্গে আলু আর গাজর ছিল একটা, তো ভাবলাম গাজরটাও দিয়ে দিই। তো আপনারা গাজরের বদলে কিন্তু এখানে অন্য কোনো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তো বাসায় গাজর নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে গাজরটা কেটে দিয়ে দিই, আর খেতে কিন্তু ভালোই লাগে, শুটকি রান্নাতে অ্যাড করে দেখবেন। তো প্রথমে আমি শুটকিগুলোকে খুব ভালো মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে একদম গরম পানি দিয়ে ভিজিয়ে তারপর খুব ভালো মতো ধুয়ে নিয়ে তো এখন রান্না করতে চলে আসলাম। প্রথমে হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি এবং দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। আপনারা আদাটা স্কিপ করতে পারেন, মানে আমার একসঙ্গে বেটে রাখি, তো আদার পরিমাণটা একটু কমই থাকে, তো আপনার সেই বুঝে আসলে দিবেন। আর টমেটোটা তো অ্যাড করে দিলাম দেখলেনই। আর মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর আমি ফার্স্ট লবণ দিয়ে মানে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি শুকনো গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ, মরিচ, ধনে জিরা গুঁড়ো, কারি পাউডার, পাপরিকা গুঁড়ো। তো মরিচ গুঁড়াটা শুটকির মধ্যে একটু বেশি দিলে ভালো লাগে, মানে একটু একটু ঝাল হলে বেশি ভালো লাগে শুটকি তরকারি। অথবা আপনারা চাইলে কাঁচামরিচের ঝাল অথবা নাগামরিচও কিন্তু অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখন আমি সেই ডাটাগুলো দিয়ে দিলাম। তো ডাটাগুলো দিয়ে ভাবলাম যে হ্যাঁ, ডাটা তো আর সিদ্ধ হয়েই যাবে, তো সঙ্গে আলু আর গাজরটাও অ্যাড করে দিয়েছি। তো পানি পরিমাণ মতো দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর লাগছে, লাল সবুজের <laughs> খুবই সুন্দর। আর আলুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন শুটকি তরকারিতে। আপনারা চাইলে এটা ঝোল ঝোলও রাখতে পারেন, আবার একদম শুকনা টাইপের একটা মানে ভুনা ভুনা টাইপেরও করে খেতে পারেন। তবে মাঝে মাঝে একটু ঝোল টাইপের করে শুটকি তরকারি রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তবে আমি একটা জিনিস একটু কম দিয়ে ফেলেছি, মানে শাক পাতাটা একটু কম হয়ে গিয়েছে, ডাটার পরিমাণটাই বেশি। তো যাই হোক, তারপর খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে ভালো লেগেছে। তো আপনারা বাসায় এভাবে অনেক সময় দেখবেন ফুলকপির ডাটাগুলো দেখতে খুব সুন্দর থাকে, কচি কচি, সেই ডাটাগুলো ফেলে না দিয়ে এভাবে আমার মতো শুটকি রান্না করে বা ভাজি বা তরকারির সঙ্গেও দিতে পারেন। তো এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, দেখবেন খুবই মানে সুস্বাদু হয়। আর মানে দামের সময় বা আমরা যারা বিদেশে থাকি তারা তো মানে টাটকা সবজির ভিতরে ফুলকপির সঙ্গে অনেকগুলো ডাঁটা থাকে, খুবই সুন্দর লাগে। আর সেগুলো দিয়ে এভাবে কাজে লাগাই। কেমন লেগেছে আমার আজকের রান্না? তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।